সুপ্রিয় তালোড়াবাসী, আসসালামু আলাইকুম। একটি জরুরি ঘোষণা শুনুন, একটি জরুরি ঘোষণা শুনুন। এতদ্বারা তালোড়া পৌরসভার সকল টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল 23/9/2025 তারিখ রোজ মঙ্গলবার তালোড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড ও 5 নম্বর ওয়ার্ড এবং পরদিন 24/9/2025 তারিখ রোজ বুধবার 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড ও 9 নম্বর ওয়ার্ডের সকল টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের মাঝে টিসিবির পণ্য বিক্রয় করা হবে। এবারের প্যাকেজে থাকছে চাল 5 কেজি, ডাল 2 কেজি, তেল 2 লিটার ও চিনি 1 কেজি। সর্বমোট প্যাকেজ মূল্য 540 টাকা। এবারে টিসিবি পণ্য বিক্রয়ের স্থান তালোড়া বাজার তিন মাথা। এবারে টিসিবির পণ্য বিক্রয়ের স্থান তালোড়া বাজার তিন মাথা। বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই আপনাদেরকে এই 2 দিনের ভিতরে টিসিবির পণ্য ক্রয় করার জন্য বিশেষভাবে জানানো হলো।